আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে টাউন হল মাঠের খেলার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কাজ কিন্তু চলতেছে। তো আকাশে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করেন, আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, তারপরেও কিন্তু কাজ চলতেছে। খেলাটা আজকে হবে, কাজ চলতেছে, কাজ চলমান রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। মাইক মাইকিংগুলো ফিট করা হয়েছে, এখানে স্টেজ রয়েছে, এখানে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং অসংখ্য চেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খেলাটা হবে, যে যেখান থেকে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা কমপ্লিট করা হয়েছে। সর্বপ্রথম যে ইটের গুঁড়াগুলো, বিভিন্ন চাকাগুলো, এগুলো সরানো হয়েছে। পরবর্তীতে টাকের মাধ্যমে মাটি নিয়ে আইসা এগুলো এই যে দেখেন সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা অল্প কিছুক্ষণ পরে আর দুই ঘন্টা পরেই খেলা শুরু হয়ে যাবে। তো যে যেখান থেকে আসতে চান অবশ্যই আসতে পারেন টাউন হল, কুমিল্লা জেলা টাউন হল মাঠে। সর্বপ্রথম হবে কাবাডি খেলা। সর্বপ্রথম আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাবাডি অথবা হাডু হাডুডু খেলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, এই খেলাটা সর্বপ্রথম হবে। আর পরবর্তীতে খেলা হবে কুস্তি খেলা। পরবর্তীতে যে খেলাটা হবে কুস্তি খেলা। এই আবু বক্কর ভাই, তো আমরা অবশেষে পেয়ে গেলাম আবু বক্কর ভাইকে মাঠে। আবু আবু বক্কর ভাই কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাইয়া?
আমরা তো অনেক অনেকক্ষণ আগ থেকে আছি ভাই, ইনশাল্লাহ মাঠ মোটামুটি ক্লিয়ার করে রাখছি।
সমস্যা নাই ভাই। হ্যাঁ হ্যাঁ মাঠ তো দেখতেছি। এই যে আমরা দেখতে পাচ্ছি আবু বক্কর ভাই, ওনার নাম কি?
আবু বকর ভাই আইয়া না তাড়াতাড়ি, মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভাইয়ের নাম
আমার নাম মাজহারুল ইসলাম।
আচ্ছা, মাজারুল ভাই রয়েছে এখানে, আবু বক্কর ভাই উনি।
ইনশাল্লাহ। বৃষ্টির অভাব মানে কি আল্লাহ জানে কি করে, বৃষ্টি বেশি হলে তো
তো কাজ কিন্তু চলতেছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনি রহমত থাকলে বকর ভাই আপনার কাপিটা নাও
আহ তো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা শুরু হয়ে যাবে। এই যে আবু বক্কর ভাই চলে আসছে।
বালু আনতে হইলে।
আচ্ছা, মাঠটা তো ইয়ে করবো, মাঠটা তো আগে মাথা হইলাম না।
আবু বক্কর ভাই কখন আসছেন এখানে?
আমি আসছি ভাই এগারোটা থেকে, এগারোটা থেকে আমি ইসুফ ভাই, ইসুফ ভাই, ইসুফ মোল্লা, টিপু ভাই, ওয়াসিম ভাই, সবাই আমরা তার ভিতরে আছি, সবাই আমরা সিনেমা।
এগারোটা থেকে। অনেক পরিশ্রম করতেছে ভাই। আচ্ছা আচ্ছা, সকলে এখানে আছে, অনেক এই যে কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আশা করি খেলা হবে। সামান্য বৃষ্টি হইলে সমস্যা হইব না।
বৃষ্টি হইলে হইব, বালু আনবো আমরা, বালু বালু নিয়ে আইলে
হ্যাঁ না না, সামান্য বৃষ্টি হইলেও তেমন কি হইব, এই যে এগুলা সমস্যা হইব না।
খেলা মিস হবে না।
হ্যাঁ, আরে সাকিব মাল, আমাদের সাকিব মাল চলে আইছে। এ হচ্ছে সাকিব মাল।
বৃষ্টির আগে চলে,
আরে বৃষ্টি হলে কি হয়েছে, খেলা চলবে।
বৃষ্টির আগে চললে
সাকিব মাল আর কে আসছে?
আইসে লোক আইসে এরা সব এদিকে।
তো আমরা ইনশাল্লাহ দুই ঘন্টার পরেই খেলা দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঠের মধ্যে রয়েছে আবু বক্কর ভাই।
হ্যাঁ, আল্লাহ যদি রহমত করে সমস্যা নাই, খেলা হবে
হ্যাঁ খেলা হবে, খেলা হবে। এক ঘন্টা বৃষ্টি হলে খেলা হবে, সমস্যা নাই,
এক ঘন্টা না যতই বৃষ্টি হোক আল্লাহর রহমত, যদি আল্লাহ মানে গ্যাপ দিলে এক ঘন্টা এটাই চলবো।
খেলা হবে ইনশাল্লাহ।
বালু নিয়ে আসবো আমরা মাঠে, সমস্যা নাই।
তো এখানে দেখতে পাচ্ছেন স্টেজ কাজ কিন্তু কমপ্লিট, এখানে লাইটিং এর কাজ কমপ্লিট। এখানে সাইডে যেই বাঁশগুলো এগুলো এখন লাগাইতেছে, যদিও এই সাইডে কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে চলতেছে।